হ্যালো গাইস, দেখতে পাচ্ছেন আমরা এসেছিলাম মুর্শিদাবাদে বেড়াতে। এসে কত রকমের পাখি দেখলাম, নাম জানি না। আর একটা জায়গায় যাচ্ছি, আপনারা দেখতে থাকবেন।
এ আবার ছেড়ে দেস মনে হয়।
দেখেন এখানে আবার পয়রা আছে, পয়রা দেখেন কত ধরনের পয়রা আছে। আর একটা জায়গাতে যাচ্ছি, দেখতে থাকবেন। দেখেন এই জায়গাটায় যেরকম খরগোশ আছে, সুন্দর সুন্দর। আর এক জায়গায় আছে পয়রা, আমি নিয়ে যাচ্ছি সেখানে ক্যামেরাটা। দেখেন কতটা পায়রা আছে, সুন্দর সুন্দর পয়রা। আর একটা জিনিস দেখেন, এরকম মুরগি আছে, কি মুরগি বলতে পারবো না। আর একটা জায়গায় নিয়ে যাচ্ছি, দেখেন এরকম এই এক ধরনের পাখি আছে, খুব সুন্দর দেখতে। এখান থেকে আবার চলে যাব আর এক ধরনের জিনিস দেখতে। ওই এক ধরনের পাখি আছে যেরকম, আচ্ছা এই এক ধরনের পাখি আছে, আর এক ধরন এই আছে। আরও জিনিস আছে আমি দেখাবো, এখনো শেষ হয়নি। দেখেন ওই এক ধরনের আছে এরকম, এখনো আছে, দেখাবো আমি। দেখেন এবারে মাছের পর্ব, মাছ আছে এখানে, কত রকমের মাছ আছে নামটা জানি না, খুব সুন্দর সুন্দর মাছ। দেখেন দেখেন মাছগুলো দেখেন, খুব সুন্দর সুন্দর মাছ দেখেন। এবার যাচ্ছি পাখির পর্বতে। দেখেন কত রকমের পাখি আছে এখানে। দেখেন আর এক ধরনের জায়গায় গিয়েছি, এই এই লাইনটাই পুরোটা আছে পাখি, তোমাদেরকে আমি দেখাচ্ছি। এই যেরকম একটা টিয়া পাখি, আর একটা দেখাই তোমাদের, এই আছে এক ধরনের পাখি ডাকছে। আচ্ছা এই এক ধরনের পাখি আছে। আচ্ছা ওই আছে এখানে, এইটা আছে। আচ্ছা ও আচ্ছা এখানে আপাতত আছে এখানে, আর ওখানে আছে ডালের ভিতরে দেখা যাচ্ছে না।
এসো এসো।
দেখেন ও এক ধরনের পাখি আছে, কিন্তু ক্যামেরাটা ঝাপসা দেখাচ্ছে, হতে পারছে না সম্ভাবনা। এবার হয়েছে, এই অবধি রাখলাম গাইস, পরের ভিডিওটা দেখা হচ্ছে।